আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই আরও যাতে আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। ভাই দেখেন আজকে কিন্তু অনেক সুন্দর একটি মিশু গাড়ি ভিডিও নিয়ে আসলাম, পরিবর্তন গাড়ি, খুব পরিবর্তন গাড়ি দেখতেই পাচ্ছেন, চায়না মিশু গাড়ি খুব কম দামে বিক্রি করা হবে। কেউ যদি কিনতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। দেখেন চোখের পরীক্ষা দেখিয়ে এই গাড়িটি কেউ চিনতে পারেন নাকি। এই গাড়ি ভিডিও কিন্তু আগে একবার দিয়েছিলাম। দেখেন খুব সুন্দর গাড়ি, কিছু পরিবর্তন হয়েছে গাড়ির ভিতরে। ব্যাটারিটি দেখতে পাচ্ছেন ক্লিয়ার আছে। গাড়ির ভিতরে কিছু পরিবর্তন হয়েছে, দেখি কেউ চিনতে পারেন নাকি। খুব সুন্দর গাড়ি, খুব সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর গাড়ি। মাত্র পাঁচচল্লিশ হাজার হলে কিন্তু কিনতে পারবেন, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে কিনতে পারবেন। একদম ক্লিয়ার গাড়ি, গাড়ি ক্লিয়ার, ব্যাটারি ক্লিয়ার, সব কিন্তু একদম ক্লিয়ার আছে। গাড়িটি এখনো ধোয়া হয়নি, ময়লা অনেক। দেখেন যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। একদম ক্লিয়ার গাড়ি, অল্প টাকায় বিক্রি করা হবে, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে কিন্তু কিনতে পারবেন, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। দেখেন গাড়ির ভিতরে কি কি পাবেন আপনি, দেখতে থাকেন যদি ভালো লাগে। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, যদি কিনতে চান এসপার সেনাকলান মিশু, বরাক গাড়ি, চায়না গাড়ি, ইজি বাইক গাড়ি কেউ যদি কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া থাকবে। দেখেন সকেট বাম্পারটা কিন্তু একদম ক্লিয়ার, সকেট বাম্পার টোকাই টোকাই খেলবে। খুব সুন্দর গাড়ি দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর গাড়ি, একদম ক্লিয়ার গাড়ি। মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে কিন্তু কিনতে পারবেন। যদি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই আপনাদের কাছে দোয়া চাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন ভাই। দেখেন মিটার, মিটার দেখতেই পাচ্ছেন ক্লিয়ার, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার দেখতেই পাচ্ছেন। গাড়ির ভিতরে কোনো স্পট নাই। কম টাকায় ভালো গাড়ি, কম টাকায় ভালো গাড়ি। এরকম অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, সবাই আসবেন দেখবেন। আসলেই যে নিতে হবে এমন কোনো কথা না, আপনার টাকা দিয়ে আপনি নেবেন, যার কাছে মন চায় তার কাছে দেখে নেবেন।
ভালো না লাগলে নেওয়ার দরকার নাই। দেখেন একদম ক্লিয়ার গাড়ি, দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ার, খুব সুন্দর গাড়ি। আরো অসংখ্য গাড়ি আমার কালেকশনে আছে, দেখাবো দেখি। ভালো টাকার ভালো গাড়ি চলে আসেন সরিষাবাড়ি। আরও আছে নতুন গাড়ি। কি গাড়ি কিনতে চান কমেন্টে বলে যান। অসংখ্য গাড়ি আছে কালেকশনে, সব ধরনের গাড়ি কিনতে পারবেন আমার কাছ থেকে। ইজি বাইকে সব ধরনের গাড়ি বিক্রি করা হয়। আমার দোকানের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। সবাই আসবেন, দেখবেন, দেখা শুই না তারপরে গাড়ি নেবেন। যার কাছে মন চায় তার কাছ থেকে গাড়ি নেবেন। আসলেই যে নিতে হবে এমন কোনো কথা না। দেখেন, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই আসবেন সরিষাবাড়িতে, অসংখ্য গাড়ির কালেকশন।